আল্লাহ রবুল আলমীর সম্পর্কে আল্লাহ বেশি জানেন তাই না যদি আপনাকে জিজ্ঞেস কে কেউ জিজ্ঞেস করে যে আপনার সম্পর্কে আপনি বেশি জানেন না আপনার বেশি কি বলবেন বলেন আপনার আপনার সম্পর্কে লাইফ সম্পর্কে আপনি বেশি জানেন যে আপনার স্ত্রী বেশি জানেন আপনি বেশি জানেন আপনার বাপমা বেশি জানে হ্যাঁ কারণ আপনার পার্সোনাল নির্জনে যে লাইফটা আছে একা একা কি করেন সেটা কেউ জানেন আপনার ছাড়া ঠিক না লোকের সামনে যেটা করছেন যেই চালচলন সেটাও আপনি জানছেন আর একা একা লুকিয়ে যেটা করছেন সেটাও আপনি জানছেন কিন্তু বাপ মায়ের সামনে যতটা হলো ওটা শুধু বাপমা জানতে পারলো মায়ের সামনে বা স্ত্রীর সামনে যতটা দেখেছে অতটাই জানছে আপনার সম্পর্কে ঠিক না আপনার সম্পর্কে আপনি বেশি জানছেন এটা বুঝাইলাম আপনাকে যাতে করে বুঝতে পারেন যে আল্লাহ সম্পর্কে আল্লাহ বেশি জানেন না আপনি বেশি জানেন না আপনার হুজুররা বেশি জানেন হ্যাঁ আল্লাহ সম্পর্কে বেশি জানেন আল্লাহ বেশি জানেন আল্লাহ সম্পর্কে আল্লাহ যদি কোরআন ক্যিমে কোনো কথা বলেন তো সেটা বিশ্বাস করবেন না করবেন না অবশ্যই বিশ্বাস করবে ঠিক না আল্লাহ বলছেন যে আমি এই রকম আমি এই রকম আমি এই রকম আমি এই রকম বিশ্বাস করবেন না করবেন না হ্যাঁ না তার উল্টাটা বলবেন আল্লাহর কোরআন কেনিমে বলছেন যে আমার চেহারা আছে চেহারাকে আরবিতে কি বলে জানেন হ্যাঁ অজহুন সুরা রহমানের নাম তো জানেন সবাই হ্যাঁ কোরআন ক্যারিমে কয়েকটা আয়াত আছে একটা আয়াত শুধু বলছে সুরা রহমানের আয়াত আল্লাহ বলছেন ওয়াবাকা অজহো রব বেকা দুলজালা আলে অলিক রাম কুল্লমান আলিহিয়া ফান ভূপৃষ্ঠের যা আছে যে আছে সব ধ্বংসশীল সব কিছু ধ্বংস যাবে এ শেষে চলে যাবে ওয়াবাকা অজহ রব বেকার তোমার রবের চেহারা অঝম মানে চেহারা রব মানে আল্লাহ তাই না তোমার মালিকের তোমার রবের তোমার আল্লার চেহারা বাকি থাকবে এবকা মানে অবশিষ্ট থাকবে বাকি থাকবে তা ধ্বংস হবে না আল্লাহর চেহারা আছে না নেই তাহলে না চেহারা নাই এমনিতে আল্লাহ চেহারা বলেছেন মিছামিছি আউজবিল্লা মিছামিছি বলেছেন নাকি আমরা যেমন ঘোড়ার ডিম বলি ঘোড়ার কোনো ডিম হয় না কিন্তু আমরা নাথিংকে কি বলি ঘোড়ার ডিম পাবি তুই মানে কিচ্ছু পাবি না ঠিক না তো ওই রকমই যে আল্লাহর চেহারা নেই আর আল্লাহ এমনি বলি দিলেন যে চেহারা নাকি সুফান আল্লাহ তাহলে আল্লাহ কোরআনের চেহারার কথা বলছেন আর আপনি বলছেন আল্লাহ নিরাকার আল্লাহর আকার টাকার নাই চেহারা নাই কিচ্ছু নেই ওরান এখানে আল্লাহ বলছেন যে আমার হাত আছে আর আপনার হুজুরা বলছে যে না না ওইটা বলো কুফুরি কথা তোমার ইমান গেল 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 আমাদের এখান থেকে কিছু ভাই গেছেন আর মাঝে মধ্যে শুনতে পাওয়া যায় গিয়ে তার মসজিদের হুজুর কে আর বুঝছেন তো দেশের হুজুর কতটা এলিম রাখে আর যেটুকু রাখে সেটুকুতে ভেজালে ভরা তো গিয়ে যখন বলেছে বলেন তো আল্লাহর হাত আছে কিনা আস্তাফর কলমা পড়েন কলম পড়েন আপনার ইমান এগুলো কথা বলে যে আল্লাহর হাত আছে কিনা তাহলে তাহলে কোরান পড়বে না পড়বে না কোরানে তো হাতের কথা আছে তাবারা কাল্যাজি বেয়া দেহিল মলকো বরকতময় সেই সত্তা সেই জাতে পাক বেয়া দেহি ইয়াদবানী কি হাত যার হাতে আলমোল্ক সমস্ত কিছু রাজত্ব আছে যার হাতে কার হাতে আল্লাহর কথা না বলা হচ্ছে অ্যাঁ আছে না আল্লাহ পাক রব্বুল আল আমিন ইবলিশকে বলছেন আরা কায়াতি ইবলিস আমি নিজের হাতে তৈরি করলাম আদমকে আর তোকে বললাম যে তুই কর কেন করবি না তুই লেমা বেয়া কোন জিনিসটা তোমাকে বাধা দিলো যে আন্তা শেষ দা করতে লেমা তো বেয়া দা যেই সৃষ্টিকে যেই মানুষকে আমি নিজের দুই হাতে সৃষ্টি করলাম বেয়া দাইয়া দুই হাত পাক বলছেন হ্যাঁ আর কত দলিল লিখবেন ইয়াহুদিরা বলতো যে ইয়াদুল্লাহ আল্লাহর হাত আছে কিন্তু আল্লাহর হাত হচ্ছে সংকুচিত মানে আল্লাহ হচ্ছেন কৃপন তাহলে ইয়াহুদিরাও আজকালকার ভ্রান্ত আকিদা মুসলিমের চাইতে এই আকিদাতে ভালো ছিল যে ইয়াহুদিরা বলতো আল্লাহর হাত আছে কিন্তু হাতটা হচ্ছে বাঁধা খরচ করতে চাই না আল্লাহ আমাদেরকে দিতে চায় না খুব অভাব আমাদের ঠিক না আর দেশের হুজুর অধিকাংশ কি বলবে না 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 আল্লাহর হাত কত নেই আল্লাহর হাত নেই যার হাত না থাকে তাকে কি বলে একজন মানুষ এখানে আছে হাত নেই তোকে আমাদের দেশের ভাষা কি বলে টন্ডা বলে না টন্ডা বলে না বলে না তাহলে বলেন তাহলে এই ভাষাটিকে আল্লাহ সম্পর্কে বলবেন আউজুবিহ আল্লাহ বলছেন আমার হাত আছে আর আপনি বলছেন আল্লাহর হাত নাই আল্লাহকে কি বলছেন আপনি চিন্তা করেন অমা কাদার উল্লাহাহি আল্লাহর যেমন মর্যাদা দেওয়া উচিত ছিল সম্মান করা উচিত সম্মান করলো না এরা বেহবি করলো আল্লাহ বলছেন আমার হাত আছে আর এরা বলছেন না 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 আল্লাহ তোমার কিছু নেই আল্লাহ বলছেন আমার চেহারা আছে বলছেন আল্লাহ তোমার কিছু নেই জি হ্যাঁ আরো শুনবেন আল্লাহ জয় বলছেন বালিয়া ইহুদিদের আল্লাহর এক হাত না দুই হাত উদার কাইফায়াসা যেমন ইচ্ছা তেমন আল্লাহ বান্দাকে খাওয়ান আর করান আর দান করেন ইউন কাইফায়াসা আল্লাহ তাহলে হাত আছে এমন কি দুই হাত আছে হাত আছে এমন কি দুই হাত আছে আর আমাদের দেশের এক একশ অস্বীকার অস্বীকারী না আল্লাহর হাত নেই আর আছেন মলবিরা সেটার অর্থের বিকৃতি ঘটায় অবব্যাখ্যা করে আল্লাহর কুদরতি হাত আছে আলা হাত টাত নাই হাত মানে ক্ষমতা ওরা কি বলে হাত মানে আল্লাহর হাত নাই কিন্তু কুদরতি হাত মানে আল্লাহর ক্ষমতা আছে তো হাত মানে যদি ক্ষমতা হয় তাহলে আল্লাহ দুই কেন বলবেন হ্যাঁ আমরা আমাদের বাংলা ভাষাতে বলি কোন একটা ধরেন ঘটনা ঘটেছে হ্যাঁ মারামারির ঘটনা হয়েছে বলছে যে এই মারামারির ঘটনার পিছনে এমপি সাহেবের হাত আছে বলে না বলে না কিন্তু এইটা কি চলে যে মারামারির পিছনে এমপির দুই হাত আছে চলবে এটা চলবে না ঠিক না তো যদি আল্লাহ শুধু এক বচন বলতেন তাহলে বলতে পারেন যে ইয়াদ মানে কুদরতি হাত আল্লাহর হাত মানে কুদরতি হাত কিন্তু যখন আল্লাহ বলছেন আল্লাহর দুই হাত আছে আমি দুই হাত দিয়ে আদমকে সৃষ্টি করলাম আমার দুই হাত হচ্ছে উন্মুক্ত খোলা দুই হাতে আমি খরচ করি বান্দাকে খাওয়াই হ্যাঁ বান্দাকে দান করি তখন বলে আল্লাহর দুই কুদরত বলবেন নাকি হ্যাঁ দুই কুদরত আর তিন কুদরত বলবেন নাকি তাহলে বোঝা গেল যে আমাদের দেশের আল্লাহ সম্পর্কে একটি বড় ভ্রান্ত আকিদা যে আল্লাহ নিরাকার আল্লাহর হাত নেই আল্লাহর পা নেই আল্লাহর চেহারা নেই তবে এই সম্পর্কে সংখ্যা বেশি ভালো করে যে যেটা আল্লাহ বলেছেন আছে সেটা আছে আর যেটা আল্লাহ কিছু বলেননি আছে কি না সেটা নিজে থেকে বানাবেন না সেটা নিজে থেকে বানাবেন না হাতের কথা আছে বলবেন হাতের কথা আছে কদমের কথা পায়ের কথা হাদিসা আছে বলবেন আল্লাহর পা আছে হ্যাঁ চোখের কথাও কোরআনে কারিমা আছে